সমগ্র জাতি সম্ভবত একটি জাতীয় নাটকের মুখোমুখি হতে যাচ্ছে এবং এই নাটকটি নিঃসন্দেহে বেশ উপভোগ্য তার নানান আমরা দেখতে পাচ্ছি প্রধান উপদেষ্টা নাকি আগামী চার থেকে পাঁচ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করবেন নির্বাচনের কর্মসূচি ঘোষণা করবেন এবং এটি নিয়ে চারিদিকে একটা হই হই রব পড়ে গেছে সারা দেশের যত অনলাইন পোর্টাল আছে গণমাধ্যম আছে এমনকি কোনো কোনো ইলেকট্রনিক গণমাধ্যম সব কিছুতে এটি হেডলাইন আকারে এসেছে খবরটি কিভাবে এলো শনিবার প্রধান উপদেষ্টার সঙ্গে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনাতে বেশ কয়েকটি রাজনৈতিক দলের বৈঠক ছিল সেই বৈঠকে যে দলগুলো অংশ নিয়েছিল তার মধ্যে অন্যতম জাতীয় পার্টির কাজী জাফর অংশের যিনি চেয়ারম্যান মোস্তফা জামাল হায়দার তিনি গণমাধ্যমকে জানিয়েছেন যে তাদের সঙ্গে আলোচনার সময় প্রধান উপদেষ্টা জানিয়েছেন যে চার পাঁচ দিনের মধ্যেই নির্বাচনের তারিখ ঘোষণা দেওয়া হবে আরো অনেকেই এই তথ্যটি গণমাধ্যমকে জানিয়েছে কে কে জানিয়েছেন যেমন ন্যাশনাল পিপুলস পার্টির চেয়ারম্যান ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ জমিয়তে উলামায় ইসলাম বাংলাদেশের মহাসচিব মঞ্জুরুল ইসলাম আফেন্দি এন এম এর চেয়ারম্যান বাবী হাজাজ তার মানে এতগুলো মানুষ যখন বলছেন তখন প্রধান উপদেষ্টা নির্বাচনের তারিখ ঘোষণা দিবেন আমরা ধরে নিতে পারি সত্যি সত্যি হয়তো ঘোষণা দিলেন পরে কি হবে আমরা যাই না কিন্তু প্রশ্ন হচ্ছে যে এত বড় একটা আয়োজন হতে যাচ্ছে প্রধান উপদেষ্টার মাননীয় প্রেস সচিব মিস্টার শফিক আলম কোথায় তার তো এই আয়োজন নিয়ে সবার আগে সংবাদ সম্মেলন করে ফাটিয়ে দেওয়ার কথা তিনি কেন নেই আচ্ছা ধরে নিলাম যে না এই বিষয়ে সংবাদ সম্মেলন করলেন না কোনো কারণে প্রধান উপদেষ্টা নিজের মুখ থেকে জানাবে এবং রাজনৈতিক দলগুলো খুব এক ভাবে প্রধান উপদেষ্টা রেফারেন্স দিয়ে তারা এটা লিক করে দিয়েছে কিন্তু আসলে কি তিনি নির্বাচনের কোনো আয়োজন করতে যাচ্ছেন নাকি শুধুই ঘোষণা দিবেন দেখুন আমার ধারণা আমি আগে বলেছি যে ধরে নিতে পারি যে তিনি নির্বাচনের তারিখ ঘোষণা দিবেন এটি শুধুই বিশেষ কোনো উদ্দেশ্য এখন কি উদ্দেশ্য থাকতে পারে যেহেতু রাজনৈতিক দল থেকে শুরু করে বিভিন্ন মহল সারা দেশের মানুষ নির্বাচনের সময়সীমা থেকে শুরু করে আইন শৃঙ্খলা পরিস্থিতি সহ নানান বিষয়ে এখন ফুসে উঠতে শুরু করেছে সেই ক্ষুব্ধ জনতাকে ঠান্ডা রাখতে আস্থায় নিতে তিনি নির্বাচনের একটা জেনত তারিখ ঘোষণা করতে পারেন সবাইকে ঠান্ডা রাখতে এর আগেও রাজনৈতিক দলগুলোকে ঠান্ডা রাখতে বিশেষ বিশেষ নাটক তিনি করেছেন সবচেয়ে বড় কথা আগামী পাঁচ আগস্ট আওয়ামী সরকার পতনের বর্ষপূর্তি মানে অভ্যুত্থানের বর্ষপূর্তি এবং সেই পাঁচ আগস্টকে কেন্দ্র করে আমরা নানান ধরনের গুঞ্জন শুনতে পাচ্ছি বাতাসে নানান ধরনের খবর ছড়িয়ে বেড়াচ্ছে যে পাঁচ আগস্টের আগেই সম্ভবত অনেক কিছু ঘটে যেতে পারে কি ঘটে যেতে পারে আমরা জানি না তবে গুঞ্জন তো রয়েছেই সেটি হতে পারে আওয়ামী লীগের পক্ষ থেকে বিশেষ কিছু হতে পারে আন্তর্জাতিক পর্যায় থেকে কোনো গেম এমন কিছু হলো দলের উল্টে গেল হতে পারে রাজনৈতিক দলগুলো এই কয়েকদিনের মধ্যেই আরো বেশি ফুসে উঠছে আবার নাও হতে পারে তবে এই দিনটিকে কেন্দ্র করে সরকার যে প্রচন্ড রকম একটি ভয় চাপ আতঙ্কের মধ্যে আছে না জানে কি হয় না জানে কি হয় সেই জায়গা থেকে তড়িঘড়ি করে নির্বাচনের একটি তারিখ প্রধান উপদেষ্টা ঘোষণা দিতেই পারেন কারণে করুণితి পারেন আরেকটু সহজ করে বলি প্রধান উপদেশটা যেহেতু বিমান দুর্ঘটনারতে কেন্দ্র করে তড়িঘড়ি করে জরুরি বৈঠক বসেছে এবং নিজের বিপদ আঁচ করতে পেরে তিনি সর্বসময় তড়িঘড়ি করে রাজনৈতিক দলগুলোকে বৈঠকে ডাকেন অন্য সময় বাসাবাচ্য বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করেন যেহেতু এটা আজ অন্যরকম একটা আজ তিনি উপলব্দ্ধ করছেন সেখান থেকে বলার চেষ্টা করা বা বোঝানোর চেষ্টা করা যে আমি তো তোমাদের দাবি সব মেনে নিচ্ছি নির্বাচনের তারিখটি ঘোষণা করছি অর্থাৎ যে কোনো জন্য আমার সাথে ঐক্যবদ্ধ হও আমি তো নির্বাচনের ঘোষণাটা দিয়েই দিচ্ছি এর আগে তো আমরা তার পদত্যাগের নাটক থেকে শুরু করে অনেক ধরনের নাটক দেখেছি বিদেশ যাত্রা তারা ইত্যাদি ইত্যাদি অনেক কিছু এবং নামে কমিশনের যে মাসের পর মাস আমরা নাটক দেখছি এবং এখনো চলছে সেই জায়গা থেকেও তো কোনো কোনো রাজনৈতিক দল পড়ছে উঠেছে যে দিনের পর দিন এই বৈঠকের কারণ কি হতে পারে সিডিপি জানিয়ে দিয়েছে যে এরকম অহেতুক অনর্থক দিন পর দিন যদি বৈঠক করতে পারে পরবর্তীতে সিপিবি সহ আরো বেশ কয়েকটি দল ঐকমত্য কমিটিতে বই থাকে তারা উপস্থিত থাকবে কিনা তা তাদের কিন্তু নতুন করে ভাবতে হবে এখন দুই দিন আগে তিনি সত্যি সত্যিই নির্বাচনের তারিখ ঘোষণা দিলেন আচ্ছা সত্যি সত্যি যদি দিয়ে থাকেন তারপরেও আমাদের সত্যি সত্যি ধরে নেয়ার কোনো কারণ আছে যে অধ্যাপক ডক্টর মত ইউরুসের অধীনে কোন নির্বাচন সুষ্ঠু অবাধ নিরপেক্ষ হবে কিনা কোন কারণ নেই যদি কারণ থেকেই থাকে এটি মনে করার। তাহলে যে এক বছর ধরে। সবকিছু যে ওলট পালট করে দেওয়া ইতিহাসের খোলন চেয়ে বদলে দেওয়ার যে অপচেষ্টা প্রশাসনের সব কিছু আমূল পরিবর্তনে পথে নিয়ে যাওয়া এগুলো কি এমনি হয়েছে এবং এনসিপি কে জাতীয় নাগরিক পার্টিকে সরকারি পৃষ্ঠপোষকতায় এটি মনে করার কোন কারণ নেই বড় বরাবর যা বলে আসছি তাই হবে দেশে আরো বেশি পরিমাণ অস্থিরতা সৃষ্টি করা হবে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটানো হবে যেভাবেই হোক নানান ডিজাইনে এগুলো করা হবে এবং নির্বাচনের তারিখ ঘোষণা করা হলেও সেইগুলোকে অজুহাতে নিয়ে বলা হবে নির্বাচনের তারিখ নির্বাচন করার পরিবেশ আসলে নেই কিভাবে আমরা নির্বাচন দিতে পারি মধ্যে এই কথাগুলো যে অনেক আগে থেকে প্রকাশ করে আসছি তার তো প্রতিধ্বনি আমরা শুনতে পেয়েছি জামায়াতের আমির বললেন যে এই পরিবেশে কি সে নির্বাচন যখন মিরফোরের সামনে বর্মরচিত হত্যাকাণ্ডটি সংঘটিত হলো যখন গোপালগঞ্জে রণক্ষেত্র তৈরি করা হলো সেক্ষেত্রে আমরা এনসিপির মুখ থেকে শুনেছি এই পরিবেশে আবার কিসের নির্বাচন আস্তে আস্তে খুব প্রধান উপদেষ্টার মুখ থেকেও আমরা এই কথা শুনতে পেয়েছি অন্য কারোর যেমন এন সভাপতি শাহাদত হোসেন সেলিম তিনি গত কয়েকদিন আগে মানে দু তিন দিন আগে কোন একটি টেলিভিশন পাক্ষ তো বলছিলেন যে প্রধান উপদেষ্টা তাদের সঙ্গে বৈঠকের সময় বলেছেন দেশের যে অবস্থা এর মধ্যে নির্বাচন কি করে হয় বুঝুন তার জানতে পারছি চার পাঁচ দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে আর সবশেষ সেই প্রশ্নটা আবারও তুলি যদি নির্বাচন অনুষ্ঠিত হয়েও থাকে মানে সত্যি সত্যি ডক্টর মোহীগ চৌধুরী নির্বাচন করার কোন পরিকল্পনা করে থাকেন সে নির্বাচন আদৌ সুষ্ঠু হবে কিনা। সেই প্রশ্ন অনেক আগে থেকে উঠেছে এখনো উঠছে এবং এনসিপি কে রাষ্ট্রীয় মর্যাদায় রাষ্ট্রীয় সকল বাহিনীর সহযোগিতায় যেভাবে প্রোটোকল দেওয়া হচ্ছে সবকিছুতে কতটা নিরপেক্ষ এগুলো বলা আর না বলা বিশ্লেষণ করা আমার মনে হয় সময়ের অপচয় মাত্র আর কিছু নয় তবে নাটক হবে নাটক আমরা দেখব এবং রাজনৈতিক দলগুলো ঘোল খাওয়ার জন্য প্রস্তুত আছে সত্যি খারাপ সময় যেতে পারে আমার কাছে এমনটি মনে হচ্ছে ভালো থাকুন সবাই আল্লাহ হাফেজ